বন্ধুগণ, স্বাগত। দেশ বিদেশের খবর নিয়ে আমি শীতাংশু। শুরুতেই এই চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং ভিডিওটি লাইক ও শেয়ার করার জন্য অনুরোধ করছি। আজকে জিওপলিটিক্সের যে স্টোরিটা নিয়ে আলোচনা করব সেটা খুবই একটা বার্নিং স্টোরি। সেটা হচ্ছে, আপনারা জানেন গতকাল সারা পৃথিবীতে 25শে ডিসেম্বর খ্রিস্টান সমুদায়ের মানুষরা তাদের উৎসব পালন করেছে, কিন্তু একটি জায়গাতে সেই উৎসব একদম ম্লান হয়ে গেছে, সেটি হচ্ছে ইউক্রেনে। কারণ রাশিয়া গতকাল এই উৎসবের দিনেও ইউক্রেনে যে ভয়ানকভাবে বম নিয়ে আক্রমণ করেছে। রাশিয়ার যে ফাইটার জেট, তারা ইউক্রেনের উপরে যে 70টা ব্যালিস্টিক মিসাইল নিয়ে আক্রমণ করেছে, 70টি ব্যালিস্টিক মিসাইল, এবং তার সাথে 100টা ড্রোন অ্যাটাক করেছে। এবং তার মধ্যে ইউক্রেন 50টা, ওরা বলছে যে 50টা এই ড্রোনসকে তারা ওখানে যে অ্যান্টি মিসাইল অ্যান্টি ড্রোন যে মেশিনারিজ আছে, সে anti drone anti missile machineries দিয়ে তাকে তারা মাটিতে নামিয়ে দিয়েছে এবং ভূপতিত করেছে, তো মাটিতে নামিয়ে দিয়েছে। তো এইরকম একটা অবস্থার মধ্যে দেখা যাচ্ছে যা সারা পৃথিবীতে রাশিয়ার উপর একটা বদনাম হচ্ছে যে এরকম একটা উৎসবের দিনে কিভাবে তারা এইভাবে একটা দেশের উপর আক্রমণ করলো। যদি এর পিছনে একটু ঘটনা একটা আছে, সেই পিছনে ঘটনাটা হচ্ছে কিছুদিন আগে ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি, সেও তারও সৈন্যবাহিনী রাশিয়ার মস্কোর উপরে একটা অ্যাটাক করেছিল এবং এই মস্কোর উপরে অ্যাটাক করার ফলে সেখানে রাশিয়ার বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছিল। এবং তারপর কিছুদিন আগে রাশিয়ার কাজানেও আবার অ্যাটাক করেছিল। কাজান মানে কাজান একটা খুব সুন্দর শহর এবং সেই শহরে কিছুদিন আগেই ওই যে বিভিন্ন দেশ বিদেশের নেতাদের নিয়ে একটা মিটিং হয়েছিল। আপনারা জানেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে গেছিলেন, শি জিনপিং গেছিলেন, একটা বিশ্বস্তরের সমস্ত নেতারা সেখানে মিটিং করেছিলেন কিছুদিন আগে সেই কাজানের মিটিংয়ে। সেইখানে যে বোম বিস্ফোরণ করেছিল কিয়েভ, অর্থাৎ ইউক্রেনের রাজধানী কিয়েভ, সেখান থেকে। তো রাশিয়া এর বদলা নেওয়ার জন্যই এইটা করেছে বলে তারা এখন বলছে। এখন রাশিয়ার এই আক্রমণের পরে যে ইউক্রেনের যে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি, সে বুধবার দিন বলেছে যে এই অ্যাটাকটা হচ্ছে যে ভীষণ একটা খুবই ন্যাক্কারজনক, অর্থাৎ খুবই দুর্ঘটনা এবং আজকে একটা উৎসবের দিনে এরকম করা উচিত নয়, এটা একটা ইনহিউম্যান অ্যাটাক। এবং বিশেষ করে এরকম একটা সময়, উৎসবের সময়, এবং অ্যাটাকটা আবার করেছে রাশিয়া অ্যাটাকটা করেছে ইউক্রেনের ইনফ্রাস্ট্রাকচারের উপরে। ইনফ্রাস্ট্রাকচার মানে যেখানে বিদ্যুৎ উৎপাদন হয় প্রথমত, দ্বিতীয় হচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের উপরে, অর্থাৎ যেখানে ইউক্রেনের এই যুদ্ধ অস্ত্র, বিশেষত বোমা, গোলা বারুদ এই সমস্ত যেখানে তৈরি হয়, তার উপরে বেশি আক্রমণটা করেছে। এবং বলা হচ্ছে এখানে একজন লোক মারা গেছে এবং 17-18 জন লোক নাকি হচ্ছে যে তারা কি বলে ঘায়েল হয়েছে এবং তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবং এটা প্রথম নয়, রাশিয়া যে 2000 প্রায় 22 সালে যে এই ইউক্রেনের উপর আক্রমণ করেছিল, সে আক্রমণের পর থেকে এটা 13তম আক্রমণ বলে বলা হচ্ছে, 13th attack. তো 13তম আক্রমণ ওখানে রাশিয়া করেছে। এখন এই যে এরকম একটা ঘটনার ফলে কী হয়েছে, একটা ওখানে ভয়ানক একটা ভয়ের সঞ্চার হয়েছে। লোকজন সব বাড়িঘর ছেড়ে দিয়ে এবং তারা শেল্টার নিয়েছে, কেউ কেউ মানে বম শেল্টার আছে সেখানে নিয়েছে, কেউ কেউ মেট্রো স্টেশনের নিচে নেমে নেমে গেছে, কারণ মেট্রোর উপরে তো একটা ছাদ থাকে, মস্ত বড় ভূখণ্ড থাকে, মেট্রোর নিচে মেট্রো স্টেশনে যেয়ে নেমে গেছে। এবং এই অ্যাটাকটা একটা করেছে দিনপোস্টক রিজিয়ানে এবং সেখানে ওই যে রাশিয়ার বর্ডার থেকে 20 কিলোমিটার দূরে সেখানে এটা করেছে। এবং বেশ কিছু সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ ঘর বাড়ি, স্কুল, বিল্ডিং এই সময় নাকি ধ্বংস হয়েছে। এখন এই যে একটা অবস্থা, এই অবস্থায় ইউক্রেনের মানুষের ভয়ানক কষ্ট বেড়ে গেছে। ইউক্রেনের বৃহৎ অংশে বিদ্যুৎ বন্ধ হয়ে গেছে এবং ওখানে এখন ভয়ানক ঠান্ডা, 3 ডিগ্রি ঠান্ডা চলছে। আমাদের ভারতবর্ষে খুব কম জায়গাতেই, গতকাল শুনছিলাম তার এখন দিল্লিতে নাকি 3 ডিগ্রি ঠান্ডা চলছে, ভয়ানক একটা ঠান্ডা চলছে, ভয়ানক। দিল্লি, উত্তর ভারতে কোথাও কোথাও এরকম ঠান্ডা আছে। তো এই 3 ডিগ্রি ঠান্ডার মধ্যে লোকের কাছে বিদ্যুৎ নাই, লোকের কাছে গরম হিটার জ্বলছে না যে নিজেদের গরম করবে, বাচ্চাদের কষ্ট বেড়ে গেছে, রান্নাবান্না করতে পারছে না। অর্থাৎ সিভিলিয়ান ইনফ্রাস্ট্রাকচারে এই যে ক্ষতিটা করেছে এবং তাতে করে হচ্ছে যে খুব ক্ষতি হয়েছে এবং মানুষজন খুব কষ্টের মধ্যে পড়েছে, এইটা ওখানে বলা হচ্ছে। এবং এর মধ্যে ইউক্রেনিয়ান ফোর্সও বুধবার দিন আবার রাশিয়ার কমান্ড পোস্ট ওভারলাইটে সেখানে আবার আক্রমণ করেছে। ফলে এখন দুপক্ষই এক পক্ষ আরেক পক্ষকে আক্রমণ করে চলছে এবং বলছে চারজন মারা গেছে এবং পাঁচজন হসপিটালাইজড হয়েছে, including women is serious condition according to local authorities Kursk region. তো এই যে মানে দুই পক্ষের মধ্যেই এই যে একটা এরকম লড়াই, এইটা আবার শুরু হয়ে গেছে। এবং এইটা রাশিয়ার আবার বেশ কিছু জায়গাতে যখন এরা আক্রমণ করেছে ইউক্রেন, তখন ওরাও সেগুলোকে এ সমস্ত আক্রমণ করেছিল, বম টম নিয়ে সেগুলোকে ওরাও মাটিতে নামিয়ে নিয়েছিল। এরকম একটা ব্যবস্থা হয়েছে। এখন ইউক্রেন একটা বিশদ জায়গায় এখন একটা হচ্ছে ব্ল্যাকআউট চলছে, অর্থাৎ সব চারদিক অন্ধকার করে রেখে দেওয়া হচ্ছে যাতে আবার কোথাও আক্রমণ না করে, এরকম একটা অবস্থায় হচ্ছে এখন ওখানে চলছে। এখন এই যে যুদ্ধটা, এই যুদ্ধটা থামার তো কোনো লক্ষণই দেখা যাচ্ছে না এবং কবে যে থামবে এটা কেউই জানে না, কারণ দুপক্ষই দুদিক থেকে লড়াইটা চালিয়ে যাচ্ছে। এখন এই লড়াইয়ের পিছনে একটা কারণ হচ্ছে যে ইউক্রেনের যে এনার্জি সেক্টর, এনার্জি সেক্টরকে দুর্বল করে দেওয়া মানে দেশের মানুষের কষ্ট ফেলে দেওয়া এবং চারদিকে বিদ্যুৎ বন্ধ হয়ে যাওয়া, ব্ল্যাকআউট হয়ে যাওয়া, বিভিন্ন কলকারখানায় যে বিদ্যুৎ উৎপাদন হতো সেই সমস্ত উৎপাদন বন্ধ হয়ে যাওয়া, এরকম একটা অবস্থা হয়েছে। এবং আশপাশের যে দেশগুলো তাদের মধ্যে একটা ভীতির সঞ্চার হয়েছে, বিশেষত পোল্যান্ডের মধ্যে ভীতির সঞ্চার হয়েছে। পোল্যান্ড তো তার বিভিন্ন যে ফাইটার জেটকে একদম তৈরি করে রেখে দিয়েছে, যাতে যে কোনো সময় তারা যদি আক্রমণ করে তাহলে মানে পশ্চিম ইউক্রেনে যদি আক্রমণ করে তাহলে পরে পোল্যান্ড যাতে সঙ্গে সঙ্গে প্রত্যুত্তরে আবার আক্রমণটা করতে পারে। বলছে একটা রিপোর্ট আমি দেখলাম, এটা একটা বিদেশি নিউজ পোর্টালের report, Poland scrambled fighter jets in response to a Russian missile threat in western Ukraine, according to the Polish operational command. তারা যদি পশ্চিম ইউক্রেনে আক্রমণ করে রাশিয়া, সেই জন্য পোল্যান্ড সেখানে হচ্ছে একদম তাদের যে যুদ্ধ অস্ত্র আছে, তাদের যে জেট ফাইটার আছে, তাদেরকে সব রেডি করে রেখে দিয়েছে। তো এর ফলে কী হয়েছে, এই যে ইউরোপিয়ান এই দেশগুলোর মধ্যে একটা বিচলিত অবস্থা তৈরি হয়ে গেছে এবং এর মধ্যে আমেরিকা তো এতে নাক না গলিয়ে থাকবে না। আমেরিকা অবশ্যই বলেছে যে এটা খুবই একটা ইয়ে কাজ, US condemn the attack, Biden condemns the attack. তো সে বলেছে এই অ্যাটাকটা খুবই মানে না হওয়া উচিত ছিল এবং পুতিনকে দোষারোপ করেছে যে জো বাইডেন, যে আমেরিকার প্রেসিডেন্ট। এবং এখন দেখা যাচ্ছে জার্মান চ্যান্সেলর ওলাফ শুলজ তিনি আবার ওই ইউক্রেনের কিয়েভে এসছেন, কিয়েভে এসে জেলেনস্কির সঙ্গে মিটিং করছেন, মানে ইউক্রেন অথরিটির সাথে মিটিং করছেন এবং বলেছেন যে আমরা সর্বতোভাবে ইউক্রেনকে সাপোর্ট করব, এটা কিন্তু জার্মান চ্যান্সেলর বলেছেন। এবং এই যে ইউক্রেনের সঙ্গে এই যে রাশিয়ার যুদ্ধ, তার বেসিক কারণ হচ্ছে যে ন্যাটোর সদস্যপদ। ন্যাটো হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, একটা সংস্থা যেখানে ইউরোপিয়ান বিভিন্ন দেশগুলো সব মেম্বার, এমনকি টার্কি পর্যন্ত, তুরস্ক পর্যন্ত। তো এবং ইউএস তো আছেই। ফলে এদের মধ্যে চুক্তিটা আছে যে একটা দেশকে যদি অন্য কোনো দেশ আক্রমণ করে, বিশেষত রাশিয়ার আক্রমণের কথা ভেবে এরা করেছে বৃহৎ শক্তি হিসাবে, যে বা অন্য যে কোনো দেশ যদি আক্রমণ করে তাহলে পরে কিন্তু তারা যাতে একসাথে ঐক্যবদ্ধভাবে সেই লড়াইয়ের জবাব দিতে পারে। কিন্তু সেই ন্যাটোতে ইউক্রেন সদস্য ছিল না। ইউক্রেন সদস্য হওয়ার জন্য সেখানে তাদের ইচ্ছা প্রকাশ করে। রাশিয়া এটাতে আপত্তি করে। রাশিয়া বলে যে না, ইউক্রেনকে সদস্য করা চলবে না, ইউক্রেন বাফার জোন হিসেবে থাকবে। ইউক্রেনকে যদি সদস্য করেন, আমি এটা আগের ভিডিওতেও বলেছি, এই দীর্ঘ যুদ্ধটা দীর্ঘদিন চলছে, যে ইউক্রেন চাইছে না যে কোনোভাবে, রাশিয়া চাইছে না কোনোভাবে ইউক্রেন যাতে ন্যাটোর সদস্য হয়, তাহলে পরে তার উপরে একটা ন্যাটো শক্তি তার ঘাড়ে নিঃশ্বাস ফেলে, বিশেষত আমেরিকাকে তার একটা ভয়ানক থ্রেট বলে মনে হয়। তো ওই ন্যাটোর মূল সদস্য দেশ হিসাবে সে কিন্তু রাশিয়ার উপরে ছুরি ঘোরাতে পারে, এই ভয়টা তাদের আছে। এবং এর ফলে দু দেশের মধ্যে টেনশনটা আরও বেড়ে গেছে। এবং পুতিন যেটা বলেছেন, পুতিনকে জিজ্ঞেস করা হয়েছে, পুতিন যেটা বলেছেন, রাশিয়া ইউক্রেনকে উইকেন করতে চায়, অর্থাৎ we want to weaken Russia নয়, we want to weaken Ukraine, অর্থাৎ ইউক্রেনকে আমরা দুর্বল করতে চাই, সে যাতে আর বেশি মাথা তুলে না দাঁড়াতে পারে। এবং দেখা গেছে যে ইউক্রেনের যে যখন থেকে রাশিয়া ইউক্রেনকে আক্রমণ করেছে তখন থেকে এখন পর্যন্ত প্রায় ইউক্রেনের বড় একটা অংশ, প্রায় 20% ভূখণ্ড রাশিয়া কিন্তু দখল করে নিয়েছে অলরেডি। ফলে জেলেনস্কির কাছে আর মাত্র 80% মাত্র তার বেঁচে আছে। তো তাকে যখন কদিন আগে সে একটা ব্রিটিশ সাংবাদিকের সঙ্গে একটা ইন্টারভিউ করে জেলেনস্কি, সেটা আমি শুনছিলাম, তাকে জিজ্ঞেস করেছে যে আপনি তাহলে কী চাইছেন, আপনি যে একটা ও এখন মিউচুয়াল করতে চাইছে, তার মিউচুয়াল কারণ হচ্ছে একটা ভয় আছে যে এরপরে ট্রাম্প তো আর কদিন পরেই মানে এই কী বলে আপনার এই জানুয়ারি মাসের মাঝামাঝি আর কদিন পরেই 15 দিন 20 দিন পরেই হচ্ছে গিয়ে 3 সপ্তাহ পরেই এসে যাবে ক্ষমতায়। আর 3 সপ্তাহ পরে ক্ষমতায় এসে গেলেই 15-20 তারিখের মধ্যে জানুয়ারি ক্ষমতায় এসে গেলেই ট্রাম্প বলেই দিয়েছে আমি ন্যাটোকে এত টাকা দিতে পারবো না এবং আমি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ ইমিডিয়েট বন্ধ করতে চাই। তখন ট্রাম্প যে এরপর টাকা দেবে না সেটা জেলেনস্কি বোঝায়, তাহলে তার অবস্থা আরও খারাপ হবে, অস্ত্রশস্ত্র দেবে না, যদি টাকা অস্ত্রশস্ত্র না দেয় সে দুর্বল হয়ে যাবে। এতদিন পর্যন্ত জো বাইডেন সরকার জেলেনস্কিকে অর্থাৎ ইউক্রেনকে যথেষ্ট টাকা পয়সা অস্ত্রশস্ত্র দিয়ে এসেছে, তো সেইটা ও বোঝে, তাই সেই জন্য ও এখন চাইছে যে রাশিয়ার সঙ্গে তার একটা সমঝোতা হয়ে যাক। কিন্তু সমঝোতা কী করে হবে? সমঝোতা করতে গেলে তার যে পরিবেশটা তৈরি করা, সে পরিবেশটাই তৈরি হচ্ছে না। এখন এরপরে ও বলেছে, ওকে যখন সাংবাদিক জিজ্ঞেস করেছে, ব্রিটিশ সাংবাদিক, যে আপনি কী চাইছেন, 20% ছেড়ে দিয়ে আপনি তার সঙ্গে একটা মিউচুয়াল করতে চান রাশিয়ার সঙ্গে, পুতিনের সঙ্গে বসে? বলছে না, 20% আমি ছাড়বো না, 20% আমি নেগোসিয়েশনের মধ্যে দিয়ে আদায় করে নেবো। তাহলে যে দখল করে নিচ্ছে সে নেগোসিয়েশনের মধ্যে ছাড়বে কখনোই? তোমার তো যেদের জন্য তুমি ন্যাটো সদস্য হওয়ার জন্য এতদিন ধরে একটা প্রায় 2 বছরের বেশি সময় ধরে তুমি একটা যুদ্ধ চালিয়ে যাচ্ছ, তা এখন বলছো আমি একটা এই যুদ্ধের সমাধান চাই, সে বললে তো হবে না। রাশিয়া এখন সুযোগ বুঝে গেছে যে আর তোমার বেশি দিন চলবে না, এবং ট্রাম্প আসার আগে রাশিয়াও চাইছে এর একটা হেস্তনেস্ত করে দিতে, কারণ ট্রাম্প এসে গেলে রাশিয়াকেও চাপ দেবে যে আপনি ইমিডিয়েট এই যুদ্ধ বন্ধ করুন। ট্রাম্প আগেই বলেছে আমি ক্ষমতা আসার সঙ্গে সঙ্গেই ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ বন্ধ করে দেবো এবং মিডল ইস্টে যে সমস্ত যুদ্ধ চলছে ইসরায়েলের সঙ্গে অন্যান্য যুদ্ধগুলো অন্যান্য দেশের, সেগুলো আমি বন্ধ করে দেবো। তো সেইটা এখন কোন অবস্থায় আগামী দিনে যাবে সেটা বোঝা বড় মুশকিল। তো এই মুহূর্তে ইউক্রেনের অবস্থা খুব খারাপ, তাদের সৈন্য দলের মনোবল ভেঙে গেছে দীর্ঘদিন যুদ্ধ করার ফলে, এবং রাশিয়া খুব শক্তিশালী দেশ, রাশিয়ার অনেক ক্ষতি হয়েছে। রাশিয়ার একজন কমান্ডারকে কিছুদিন আগে হচ্ছে ইউক্রেন টার্গেটেড কিলিং করে মেরেছে, সেটা একটা রাশিয়ার বড় রাগ ছিল। তো ফলে সব মিলিয়ে রাশিয়া যেভাবে এখন গতকাল যে আক্রমণটা করেছে সেইটা ইউক্রেনকে ভয়ানকভাবে ড্যামেজ করেছে। তো এর ফলটা কী দাঁড়ায় সেটা আমাদেরকে আগামী দিনে অপেক্ষা করতে হবে। এবং ওইখানে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ যাওয়ার একটা নতুন মোড় নিতে চলেছে, সেটাও একটা ঘটনা। এই আবার আগামী 2025 সালে 1 জানুয়ারি আসছে, রাশিয়া আবার কী কী প্ল্যান করে গেছে আগামী দিনে ইউক্রেনের উপর আক্রমণ করবে, ইউক্রেন বা এর প্রত্যুত্তরে কী করতে চায় সেটা আমরা আগামী দিনে দেখতে পাবো। ধন্যবাদ, নমস্কার।